Rajdanga Nabauday সংঘের এবছরের পুজো পঁয়তাল্লিশতম বর্ষ হচ্ছে। আমি লাস্ট চার বছরের সাক্ষী, মানে দু হাজার একুশ থেকে রাজডাঙ্গা নবোদয় সংঘের পুজোর মধ্যে রয়েছি এবং আমার এটা চতুর্থ বর্ষ।
অ্যাকচুয়ালি আজকের দিনে দাঁড়িয়ে আমরা সবাই যান্ত্রিক হয়ে গেছি, কিন্তু আমাদের নিজেদের মনের মধ্যেও একটা মানুষ আছে, যে মানুষটা কিন্তু মাটির মানুষ, যার টান এখনও শিকড়ের দিকে আছে, হারিয়ে যায়নি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখানে আমি যেহেতু প্রযুক্তি সেটাকে অসুর হিসেবে দেখাতে পারি না, যেটা বললাম যে প্রযুক্তি ছাড়া আমরা আজকে অচল। প্রযুক্তিও আমাদের দরকার, প্রকৃতিও আমাদের সাথে থাক। সেই জন্যই এখানে যেটা দেখা যাবে যে একটা পুরোপুরি যন্ত্র মানব, কিন্তু তাকে কেউ বধ করছে না, মা দুর্গা তাকে বধ করছেন না, মা দুর্গা হচ্ছে রাস্তা দেখাচ্ছেন। উনি ওনার একটা হাত থেকে একটা যে দণ্ড বেরিয়েছে, সমস্ত অস্ত্র নিয়েই সেই দণ্ডটা রয়েছে। মানে অস্ত্রের মধ্যে অনেক ব্যাপার আছে, ত্রিশূল যেমন ত্রিগুণের প্রতীক, ত্রিগুণাত্মিকা, মা নিজেই ত্রিগুণাত্মিকা, শততম রজের প্রতীক হচ্ছে ত্রিশূল, সেরকম প্রত্যেকটা অস্ত্রের মানে আছে। তো সেই একটা দণ্ড ধরে ওই যন্ত্রমানবের মনের মধ্যে থেকে একটা মাটির মানুষ বেরিয়ে আসছে, যে হচ্ছে ওই অনেকদিন পৃথিবীটাকে মানে পৃথিবীকে আরও বেশ কিছুদিন মানে বাঁচিয়ে রাখার সুযোগ দিতে পারবো। অ্যাকচুয়ালি মানে আমাদের নিজেদের স্বার্থে প্রকৃতির বাঁচিয়ে রাখা খুব প্রয়োজন, না হলে কিন্তু প্রকৃতি নিজের ভারসাম্য নিজে ঠিক বজায় করে নেয়, নিজের ভারসাম্য ঠিক নিজে করে নেয়। বিভিন্ন রকম ডিজাস্টার বা ন্যাচারাল ক্যালামিটির মাধ্যমে প্রকৃতি কিন্তু তার ভারসাম্য ফিরিয়ে আনে। কিন্তু সমস্যা হবে আমাদের, আমাদের অস্তিত্বটা ক্ষুণ্ণ, একদম ক্ষুণ্ণ হয়ে যাবে। আমরা ডাইনোসরাসের মতো বিলুপ্ত হতে চাই না। তাই এবছর রাজডাঙাতে সবাইকে চিন্তা করতে হবে আয়নার সামনে দাঁড়িয়ে যে আমরা কি একেবারে যন্ত্রের প্রতি আকৃষ্ট হয়ে আমাদের মাটির সাথে সম্পর্ক ছিন্ন করব, নাকি আমরা কিছুটা প্রকৃতিকে বাঁচিয়ে চলব। এই নিয়েই এবছরের ধারণা ভারসাম্য বা এবছরের কাজ ভারসাম্য। এই চিন্তা ভাবনাটা আজকের দিনে একদমই প্রাসঙ্গিক, একদম একদম কন্টেম্পোরারি। কারণ আমরা প্রতি মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের যেভাবে ওয়েদার চেঞ্জ হচ্ছে, আফটার সুনামি এটা বেশি করে দেখা গেছে, আমাদের জলবায়ু অলরেডি পরিবর্তন হয়ে গেছে এবং বিশেষ করে পশ্চিমবঙ্গের জলবায়ু একেবারে চরমভাবাপন্ন হয়ে গেছে। এটা কিন্তু সংকেত, এই সংকেতটা আরও বাড়বে এবং একটা টাইমে মানুষের পক্ষে বেঁচে থাকাই হয়তো দুষ্কর হয়ে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই চিন্তাভাবনাটা একদমই প্রাসঙ্গিক যে একটা দুর্গাপুজোর প্ল্যাটফর্মে লক্ষ লক্ষ লোক ঠাকুর দেখতে বেরোয়, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রায় মিলিয়নস ভিউ পায়। তো সেখানে যদি একটা মেসেজ সবার কাছে পৌঁছে দেওয়া যায়, যদি সবাইকে ভাবানো যায়, সেটাই একটু চেষ্টা। এর বেশি আমি কিছু করতে পারি না, আমি তো সবাইকে ধরে ধরে আর বলতে পারি না, একটা কাজের মাধ্যমে বোঝানো একটা শিল্পীর পক্ষে অনেক বেশি সুবিধে। তো সেই দায়িত্বটাই নিয়েছি এবছর এবং সেই দায়িত্ববোধ থেকেই এবছরের রাজডাঙা নবোদয়ের সঙ্গে চিন্তাভাবনা ভারসাম্য।
Rajdanga Nabauday সংঘের এবছরের থিম ভারসাম্য। ভারসাম্য শুধু আমাদের মধ্যে নয়, প্রকৃতির সাথে কিভাবে প্রতিনিয়ত আমরা ভারসাম্য রক্ষা করে চলেছি সেই জিনিসটা নিয়েই কিন্তু এবছরের ওদের কল্পনা। শিল্পী মলয় এবং শুভময়ের থেকে আমরা আগেই জেনে নিলাম যে ওরা কি থেকে এই ভারসাম্যের চিন্তাভাবনাটা পেয়েছে এবং কিভাবে এটা ফুটিয়ে তুলেছে রাজডাঙ্গা নবোদয় সংঘের মণ্ডপে। আরও বিস্তারিত এবং সুন্দরভাবে দেখতে হলে তোমাদের সকলকে আসতে হবে রাজডাঙ্গা নবোদয় সংঘের মণ্ডপে, এবং সত্যি আসলে দেখে বুঝতে পারবে যে ভারসাম্য জিনিসটা কি এবং কিভাবে সেটা আমাদের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। আর শুধু দিনের বেলা নয়, আমি সবাইকে রিকোয়েস্ট করবো রাতের বেলায় এসো, তাহলে লাইটিংয়ের সাথে একটা অদ্ভুত সুন্দর অনুভূতি পাবে এখানে। আর এখানকার পূজা মণ্ডপের জায়গাটা এতটা বড় এবং গোটা জায়গাটা নিয়ে ওরা কিছু না কিছু মানে গোটা জায়গাতেই রেখেছে, যে জিনিসটা মানে ভীষণই ভীষণই ভালো লাগবে রাতে আসলে। তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে ব্যাপারটা। আমার তো ভীষণ ভালো লেগেছে, অবশ্য দিনের বেলাও এসে দেখতে পারো। প্রতিমা নিয়ে নতুন করে তো কিছু বলারই নেই, অসম্ভব সুন্দর এখানকার প্রতিমা হয়েছে এবছরের, এবং গোটা প্যান্ডেলের ভেতরটাও এত সুন্দর লাগছে যে প্রতিমার গোটা প্যান্ডেলের মধ্যে একমাত্র প্রতিমাই দৃষ্টি আকর্ষণ করে আছে, এইরকম একটা ব্যাপার। তো আর কিছুই বলবো না, সবাইকে রিকোয়েস্ট করবো অবশ্যই চলে এসো রাজডাঙ্গা নবোদয় সংঘে এবছরের ওদের ভারসাম্য কিভাবে ওরা ফুটিয়ে তুলেছে সেটা দেখতে।
ভারসাম্য ছাড়া কোনো সম্পর্ক টেকে না। ভারসাম্যকে বলা হয় যদি না থাকে তাহলে কোনো সম্পর্ক, এটা এটা সামাজিক দিক দিয়ে, পারিবারিক দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে, সব দিক দিয়ে। প্রকৃতি আর প্রযুক্তি, প্রকৃতি ভরসা সভ্যতা হবে। ঠিক আমরা প্রকৃতি প্রকৃতি কিন্তু এদের কথা বলার ক্ষমতা দিয়েছে, ওরা সহ্য করে সব কিছু, ওরা নিজেরা ভীম হয়ে গিয়ে আমাদেরকে সহ্য করেছে। মায়ের মায়ের থেকে সভ্যতাকে তুলে ধরেছে, সে কিন্তু সভ্যতাকে বলছে না যে ডাউন করবে। ওখানে একটা গাছও আছে, এই ব্যালেন্স নিয়ে চলা, এই ব্যাপারটাকে নিয়ে কথা। এই হচ্ছে পুরো কলকারখানা, মানে এই।